যাত্রী পরিষেবাকে আরও দ্রুতগামী ও প্রযুক্তি নির্ভর করতে রায়গঞ্জ রেল স্টেশন পেতে চলেছে আধুনিক অটোমেটিক টিকিট ভেন্ডিং মেশিন বা ATVM. খুব শীঘ্রই স্টেশনে বসানো হতে চলেছে এই মেশিনের সাহায্যে যাত্রীরা লাইনে দাঁড়ানোর ঝামেলা ছাড়াই মুহূর্তের মধ্যে টিকিট সংগ্রহ করতে পারবেন। প্ল্যাটফর্ম টিকিট থেকে শুরু করে লোকাল ও প্যাসেঞ্জার সব ধরনের ট্রেনের টিকিট মিলবে এই এক মেশিন থেকেই। স্টেশনে এই প্রকল্পের অগ্রগতি সরেজমিনে খতিয়ে দেখতে আজ হঠাৎই রায়গঞ্জ স্টেশনে উপস্থিত হন কাটিহার ডিভিশনের ডিআরএম। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই তার এই আকস্মিক সফর ঘিরে স্টেশন চত্বরে আলোড়ন তৈরি হয়। পরিদর্শনকালে স্টেশনের বিভিন্ন অংশ ঘুরে দেখেন তিনি। যাত্রী সুবিধার দিক থেকে কোথায় মেশিন বসানো সবচেয়ে সুবিধাজনক হবে, স্টেশনের ভিড়ের সময় কোন গেট দিয়ে বেশি চলাচল হয়, যাত্রীদের চলাফেরায় কোনো সমস্যা তৈরি হবে কিনা, সবকিছুই খুঁটিয়ে পরীক্ষা করেন ডিআরএম। পরিদর্শন শেষে ডিআরএম জানান, রায়গঞ্জ স্টেশনে প্রতিদিন যাত্রী সংখ্যা দ্রুত বাড়ছে, ফলে কাউন্টারে চাপও বাড়ছে। সে কারণেই ATVM চালু করা অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। খুব অল্প সময়ের মধ্যে এই পরিষেবা চালু করা হবে। এতে যাত্রীদের সময় বাঁচবে, পরিষেবাও হবে দ্রুত। স্টেশন সূত্রে জানা গিয়েছে, ATVM চালু হলে যাত্রীরা আধুনিক ডিজিটাল পদ্ধতিতে সহজেই টিকিট সংগ্রহ করতে পারবেন। স্মার্ট কার্ড, ডেবিট কার্ড কিংবা ইউপিআই যে কোনো মাধ্যমে পেমেন্ট করেই কয়েক সেকেন্ডে টিকিট পাওয়া যাবে। কাউন্টারের ভিড় কমে যাওয়ায় যাত্রীদের যাতায়াত আরও স্বচ্ছন্দ হবে বলে আশা রেল কর্তৃপক্ষের। নতুন উদ্যোগকে ঘিরে ইতিমধ্যে যাত্রী মহলে উৎসাহ দেখা দিয়েছে। প্রতিদিনের যাত্রীরা বলছেন, লাইন কমে গেলে সময় বাঁচবে, নতুন মেশিনের স্টেশন আর আধুনিক হবে, ছোটখাটো কাজের জন্য আর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে না। উত্তর দিনাজপুর জেলার যাত্রী পরিষেবার মান বাড়াতে ATVM চালুর সিদ্ধান্তকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে রায়গঞ্জ রেল কর্তৃপক্ষ। জেলার সবথেকে ব্যস্ত স্টেশনগুলির মধ্যে রায়গঞ্জ অন্যতম হওয়ায় এই নতুন প্রযুক্তি যাত্রী বেশ সেবায় বড় পরিবর্তন আনবে বলেই মনে করা হচ্ছে। পরিদর্শনের শেষে ডিআরএম আশ্বাস দিয়ে বলেন, খুব তাড়াতাড়ি রায়গঞ্জবাসী এই নতুন পরিষেবার সুফল পাচ্ছেন। আধুনিক রেল পরিষেবা পৌঁছে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। রায়গঞ্জ স্টেশনে ATVM চালু হলে জেলার হাজার হাজার যাত্রীর দৈনন্দিন যাত্রাপথ আরও সহজ হবে, দ্রুত ও ঝামেলা মুক্ত, এমনটাই আশাবাদী স্থানীয় মহলে।
हाँ, मैंने एक जो है वो लास्ट टाइम भी आया था, इंस्ट्रक्शन दिया था, वो सब कंप्लाई हुआ कि नहीं वो सब देखने के लिए आया। तो ठीक है, बहुत कुछ इम्प्रूव हुआ है। पहले स्टेशन नेम बोर्ड वगैरह भी नहीं था, अभी कम से कम रायगंज स्टेशन है करके ये पहचान में आया है। और बा, बाकी जो है काम चल रहा है, ये बहुत कुछ काम हो भी चुका है। रिसेंटली प्लेटफॉर्म इम्प्रूवमेंट का भी काम हुआ है और जो पीपी सेट भी लगा, फोर बेस पीपी सेट लगाया है, यहाँ पे काम हो रहा है।
क्या क्या खामती नजर में आया आपको?
हाँ, यहाँ पे काम नजर आया। एक जो है प्लेटफॉर्म नंबर वन को हाई लेवल प्लेटफॉर्म बनाना है। बेसिकली प्लेटफॉर्म बोले तो हाई लेवल ही होता है, वो लगाना है। अभी लगाया नहीं, इसको हम लोग प्रपोज कर रहे हैं।
जो ऑटोमेटिक जो टिकट वेंडर मशीन जो आया है वो कहाँ पर इंस्टॉल होगा?
हाँ हाँ, वो ऑलरेडी साइट डिसाइड, वो बेसिकली उसी को देखने के लिए आया कहाँ पे वो लोग जो है डिसाइड किया हुआ है। हम लोग ऑलरेडी जगह डिसाइड मार्किंग करके रखा है, वो लग जाएगा within one and two days.
सर यहाँ यहाँ पर एक ड्रेनेज का प्रॉब्लम है, जो यहाँ पर जो क्वार्टर हुआ है वहाँ पर एक नयनजली था, वहाँ पर जो जो वाटर वहाँ पर ठहरता था, अब वो क्वार्टर वहाँ पर ड्रेनेज सिस्टम का कुछ प्रॉब्लम हुआ है, या ये आपको देख, देखेंगे आप?
हम्म हम्म अच्छा, नहीं नहीं, ये आज मैं तो प्रोग्राम नहीं रखा गया, ये अभी बताया है कि ऐसा ऐसा ड्रेनेज का इशू है, इसको देख लेंगे। ठीक।
বলবো।
রোলিং।
আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
Atanu Bandhu Lahiri, member, divisional railway users consultative committee, N F railway Katihar division.
হুম। আজকে ডিআরএম এলেন, তিনি সম্পূর্ণ বিষয়টা পরিদর্শন করলেন এবং তিনি যেটা বললেন মোটামুটি তিনি একবার যেটা বলেছিলেন তাও কিছু কাজ হয়েছে এবং কিছু কাজ এখনও বাকি রয়েছে। আপনাদের তরফ থেকে কি আপনারা কিছু বলেছেন ডিআরএমকে আজকে?
D R M সাহেব ভিজিট করলে বা রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভিজিট করলেই আমি এই ডিআরইউসিসির মেম্বার হিসাবে আমরা আসি, এসে আমাদের যেগুলো অসম্পূর্ণ কাজ থাকে সেই বিষয়গুলো ওনাদের আবার দৃষ্টিগোচর করি। আমরা যেটা বিশেষভাবে বললাম যে পার্কিং এরিয়া দু নম্বর প্ল্যাটফর্মের যেখানে ইম্পর্টেন্ট স্টেশন, সেই জায়গাটা অনেকটাই এনক্রোচমেন্ট হয়ে গেছে। তাতে আমাদের যে বয়োজ্যেষ্ঠ লোকরা যারা ফোর হুইলার নিয়ে আসে অনেকটা দূরে তাদের গাড়ি দাঁড় করিয়ে হেঁটে হেঁটে তাদের লাগেজ নিয়ে প্ল্যাটফর্মে আসতে হয়। সেই বিষয়টাকে দৃষ্টিপাত করলাম এবং উনি বলল, ডিআরএম সাহেব বললো ইঞ্জিনিয়ারকে যে পার্কিং এরিয়াটাকে ডিমার্কেশন করতে হবে, প্রপারলি ডিমার্কেশন করতে হবে। এবং আমরা বিশেষভাবে যেটা বললাম যে আমাদের রায়গঞ্জ শহরের যে ড্রেনেজ সিস্টেমটা, যেটা এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে যেখানে রেলের কোয়ার্টার হয়ে গেছে অলরেডি, সেই জায়গাটা নয়নজলি ছিল, রেলের জায়গা ছিল, সেখান দিয়ে জল পাস হওয়ার একটা বিরাট জায়গা ছিল আমাদের লাইনের এই পারের লোকদের, মানে এরিয়ার জায়গা জলগুলো, কিন্তু কোয়ার্টার হয়ে যাওয়ার পর সেটা আমাদের ব্লকড হয়ে গেছে। তা আমরা বিশেষভাবে এই বিষয়টাও দৃষ্টি আকর্ষণ করলাম। পূর্বের যখন ভিজিট এসেছিল তখনও বলেছিলাম, তখন উনি ইঞ্জিনিয়ারদের বললেন যে বিষয়টাকে, ড্রেনেজ সিস্টেমটাকে খুব তৎপরতার সঙ্গে নজর দেওয়া, গুরুত্ব গুরুত্ব সহকারে দেখলেন। ইঞ্জিনিয়াররা বললেন ঠিক আছে স্যার, আমরা একটা প্ল্যান করছি, চক আউট করছি কীভাবে ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করা যায় আর কি, আউটলেটটাকে ঠিক করা যায় আর কি, এইগুলো বিষয়।
হুম।
আর আমাদের যেগুলো ছোটোখাটো
রাস্তা নিয়ে কোনো কথা হলো? যে যে বিষয়টা নিয়ে রাস্তা, রেলের যে রাস্তা রয়েছে, মার্কেটটা যেখানে রয়েছে, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে হ্যাঁ।
না, আমরা আমরা মেইনলি যেটা বললাম যে দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকতে গুরুত্বপূর্ণ ট্রেন ধরতে গিয়ে আমাদের বহু প্যাসেঞ্জারের অসুবিধা হয়, এনক্রোচমেন্ট ফ্রি করতে হবে সেই এরিয়াটা, তাহলে একদম স্টেশনের যে মেইন এন্ট্রান্স প্ল্যাটফর্মে সেই জায়গাটায় সমস্ত প্যাসেঞ্জাররা ঢুকতে পারবে, সেই জায়গাটায় দৃষ্টি আকর্ষণ করেছি আমরা।
দাদা, ভেন্ডার মেশিন বসানো হলো?
হ্যাঁ, এটা আমাদের রায়গঞ্জ শহরে, আমরা অন্য অন্য বড় বড় শহরে যেগুলো দেখতাম A T V N automatic ticket vending machine, সেই বিষয়ে আমার যা শুনলাম রায়গঞ্জে সম্ভবত তিনটে অটোমেটিক টিকিট ভেন্ডিং মেশিন বসবে। সেই বিষয়ে ওনারা স্থান নির্বাচন করলেন ডিআরএম সাহেব তার ইঞ্জিনিয়ারদের নিয়ে। খুব দ্রুত মেশিন চলেও এসছে, খুব দ্রুত ইনস্টল হয়ে যাবে রায়গঞ্জ স্টেশনে অটোমেটিক টিকিট ভেন্ডিং মেশিন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.